নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল Barta আর আমি আপনাদের সাথে গঙ্গাধর রায়। বিশিষ্ট সমাজসেবী এবং গান্ধী মিশন ট্রাস্টের কর্ণধার এবং ঘাটাল রেডক্রস শাখার সম্পাদক নারায়নভাই প্রয়াত। গতকাল আঠাশে জানুয়ারি বুধবার রাত্রি নটা নাগাদ একটি বেসরকারি ঘাটালের নার্সিংহোমে প্রয়াত হলেন গান্ধী মিশন ট্রাস্টের কর্ণধার নারায়নভাই। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বৎসর। তিনি বিশিষ্ট সমাজসেবী ছিলেন এবং গান্ধী মিশন ট্রাস্টের কর্ণধার ছিলেন এবং ঘাটাল রেডক্রস শাখার সম্পাদক ছিলেন। এছাড়াও সম্প্রতি তিনি ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের সভাপতির দায়িত্বভারও গ্রহণ করেন। তার মৃত্যুকালে বয়স হয়েছিল পঁচাত্তর বৎসর। কিছুদিন তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তিনি তার মৃত্যুকালে স্ত্রী, পুত্র, কন্যা, নাতি, নাতনি এবং পরিবারবর্গ রেখে গেছেন। আর রেখে গেছেন তার সৃষ্টি করা গান্ধী মিশন ট্রাস্টের বিভিন্ন উন্নয়ন ও সমাজমূলক ক্রিয়াকর্মের যে সমস্ত কর্মসূচি বা প্রতিষ্ঠা। বলা বাহুল্য, এই গান্ধী মিশন ট্রাস্ট এককালে চোখের ছানি অপারেশন এবং চক্ষু চিকিৎসার একটি মূল কেন্দ্র গ্রামীণ মানুষের কাছে একেবারে বিশেষভাবে গুরুত্ব পেয়েছিল। বর্তমানেও বর্তমানেও প্রাকৃতিক চিকিৎসার ট্রেনিং এবং এছাড়াও সাহিত্য, সংস্কৃতি এবং বিভিন্ন ধরনের প্রশিক্ষণ ও ও ওয়ার্কশপ তার নেতৃত্বে বিভিন্ন সময়ই করা হয়েছে। তার তার শেষকৃত্যের সময় ঘাটাল রেডক্রস শাখার অফিসে তার আজকে মৃতদেহ শায়িত করে রাখা ছিল বিভিন্ন মানুষের শ্রদ্ধা শেষ শ্রদ্ধা জানানোর জন্য। তার বিশেষ অনুগত মানুষজন একেবারে চোখের জলে, অন্তরের ভালোবাসায় এবং শ্রদ্ধায় বিশিষ্ট মানুষজন তার মৃতদেহে পুষ্প এবং শেষ শ্রদ্ধা জানান। উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক, রেডক্রস শাখার অন্যতম সদস্য সুপ্রভাত চট্টোপাধ্যায়, ছিলেন ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক মিলন জানা এবং এছাড়াও আরও বিশিষ্ট গুণীজন এবং সামাজিক কাজকর্মে মধ্যে যারা যুক্ত ছিলেন, যারা তার অনুগত ছিলেন, এরকম অসংখ্য তার শুভাকাঙ্ক্ষী আজকে তাকে শেষ চোখের জলে শ্রদ্ধায় এবং পুষ্প দিয়ে বিদায় জানান। জানা গেছে তার শেষকৃত্য সম্পন্ন হবে গান্ধী মিশন ট্রাস্ট। গান্ধী মিশন ট্রাস্টে তার দেহ নিয়ে যাওয়া হয়েছে বলেই জানা গেছে। চলে গেলেন নারায়ণ ভাই, কিন্তু রেখে গেলেন অসংখ্য অজস্র মানুষের কাছে পৌঁছে যাওয়া সমাজসেবার বিভিন্ন ক্রিয়াকর্মের একেবারে সাক্ষ্য। মানুষ এই নারায়ণ ভাইকে মনে রাখবে, মনে রাখবে তার সামাজিক কাজকর্মকে। তাই ঘাটাল বার্তাও সশ্রদ্ধ নমস্কার এবং শুভেচ্ছায় নারায়ণবাবুকে বিদায় এবং তার আত্মার শান্তি কামনায় ঘাটাল বার্তা সবার পাশে, সবার।